এই হালকা মেঘলা দিনে কাজ বাজ করতে মন লাগছে না। আমারও ঠিক আজকে কাজ করবার মন নেই। এরকম দিনে একটু গরম ভাত আর মাছের ঝোল হলে জমে যেত। কি আর করবি ভাই, আমরা সেই কপাল নিয়ে জন্মাইনি, আমাদের পোড়া কপাল। পোড়া হলেও কপালটাকে ঠিক করবার চিন্তা ভাবনা তো করা যেতে পারে নাকি? তুই কি ভগবান নাকি? শোন, একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি শুনি? আমাদের গ্রামে ওই কিপটে বুড়ি থাকে না, চল আজকে ওই বুড়ির বাড়ি যাই দুপুরবেলায়। দুপুর বেলায় গেলে কি বসে খাওয়াবে মনে হচ্ছে তোর? হ্যাঁ। আরে তুই জানিস না, বুড়ি এমনিতে কিপটে হলেও নিজের জন্য বেশ ভালো ভালো রান্না করে, টাকা পয়সা ভালো জমিয়ে রেখেছে ভেতরে। তবু আমরা গেলে কি আমাদেরকে ওর ভাগের খাবার থেকে খাওয়াবে? না খাওয়ালে খেয়ে নেবো, চল না। ঠিক বলেছিস, বুড়ি রোজ আমাদের চুগলি দিয়ে যায়, আজকে গিয়ে ওর থালা থেকে খাবার মেরে খাবো, চল তো। ও বুড়িমা, পেন্নাম।
অত বাগা, তোরা এই ভর দুপুর বেলায় দল বল বেঁধে আমার বাড়িতে কেন এসেছিস?
একটাই কারণে এসেছি বুড়িমা, এই ভর দুপুরে লোকে কেন লোকের বাড়ি যায়? আজকে আমাদের কারোর বাড়িতে রান্না হয়নি, তোমার বাড়িতে আজকে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, কোনোদিন আমাদের কিছু খাওয়ায় না, আজ তো আমরা খেয়েই যাব। মান্দবাজি পেয়েছিস নাকি? খাবো বললেই কি খাওয়ানোর জন্য বসে আছি নাকি? লজ্জা করে না তোদের? আমি একা বুড়ি মানুষ, কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে রান্না করি, আর তোরা এসেছিস তাতে ভাগ বসাতে। ও বুড়িমা, তোমার কাছে আমরা একটু আবদার নিয়ে এলাম, আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো, আর তুমি এরকম করছো। তোদেরকে ভালোয় ভালোয় বলছি দূর হয়ে যা, না হলে কিন্তু খুব খারাপ হবে।
আরে তোমরা বেশি বুড়িমার কথায় কান দিও না, বুড়িমা এমনিতে কিপটে হলেও মন ভালো। আরে এসো তো দেখি কি রান্না করেছে। ওরে বাস, এ তো বোয়াল মাছ। উফ, মনটা আজকে ভালো হয়ে আছে, যা শিক্ষা দেওয়া গেল বুড়িকে সারা জীবন মনে রাখবে।
আমি তো ভেবেছিলাম বুড়ি আমাদের দূর দূর করে তাড়িয়ে দেবে।
আরে আমরা এত লোক আছি, বুড়ি আছে একা, পারে কখনো?
তবে বুড়ির রান্নাটা কিন্তু মারাত্মক করেছিল।
সেই জন্যই তো আজকে যাওয়া, রোজ বুড়ি এরকমই রান্না করে নিজের জন্য।
তুমি কি করে জানলে?
আরে সব জানি, তুমি কি ভাবছো বুড়ি যেটা সবাইকে দেখায় বুড়ি সেরকম বুড়ি গরিব ওরকম মনে হয়? বুড়ি আসলে গরিব নয়, অনেক টাকা লুকিয়ে রেখেছে আর সামনে ঢং করে। এক নম্বরের কিপটে শয়তান মহিলা।
সেটা তো আমারও মনে হয়। তবে যাই হোক, একদিনের খাবার তো বেঁচে গেল ঘরে।
হ্যাঁ, আর বুড়ির গেল, হ্যাঁ, সেই দুঃখে বুড়ি যে কত রাত ঘুম হবে না তা ঠিক নেই।
তবে আজ খুব মজা হয়েছে, চরম শিক্ষা দেওয়া গেছে।
এই জন্যই বলি, স্বামীদের কথা শুনলে মাঝে মাঝে জীবনে ভালো কাজও হয়।
হ্যাঁ, তা তো বুঝতেই পারলাম ভালো করে।
<laughs> আবার হবে, আবার হবে।
ও বুড়িমা, শোনো না, একটু কথা ছিল। ও বুড়িমা। তা তোর আর কি কথা বলার আছে? আমার বাড়িতে গিয়ে তোরা কাল যা অত্যাচার করেছিস আমার সারা জীবন মনে থাকবে। তোদের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না। বুড়িমা, আমাকে ক্ষমা করে দাও। তুমি তো দেখেছো যে আমি ওদের সাথে বাধ্য হয়ে গেছিলাম আমার বরের জন্য, না হলে আমি তো খেতেই চাইছিলাম না। আমার খুব কষ্ট হচ্ছিল তোমার অবস্থা দেখে বুড়িমা। অতই যখন তোর কষ্ট, তাহলে আমার সাথে এরকম শয়তানি করতে গেলি কেন? আমি করতে যাইনি বুড়িমা, আমাকে জোর করে নিয়ে গেছিল। তুই জানিস আমি কত কষ্ট পেয়েছি, কত দুঃখ পেয়েছি তোদের ব্যবহারে। দুঃখ তো আমিও পেয়েছি বুড়িমা, এখনো পাচ্ছি। এ কি হচ্ছে শুনি? তুই দুঃখ পেলে যেটা হয়েছে সেটা কি বদলে যাবে? কি বদলাবে আর কি বদলাবে না আমি জানি না বুড়িমা, তবে যা হয়েছে সেটা আমি মেনে নিতে পারিনি, তার বিরুদ্ধে প্রতিবাদ আমি করবই। থাক, তোদের সব কটাকে আমার চেনা আছে, আর চিনালি করিস না তো আমার সামনে। সত্যি বলছি বুড়িমা, একটুও নাটক করছি না আমি। এগুলো নাটক না তো কি? জুতো মেরে এখন ভালো ভালো কথা বলা হচ্ছে আমার মন পাওয়ার জন্য। এগুলো সব আমার মনের কথা, বিশ্বাস করো বুড়িমা। আচ্ছা আচ্ছা, আমি মানলাম, তাতেও কি আসে যায়? যেটা হয়ে গেছে সেটা কি বদলে যাবে? বদলে হয়তো যাবে না, কিন্তু যে করেছে বা যারা করেছে তাদেরকে তো আমরা উচিত শিক্ষা দিতে পারবো, বলো? আমার আর কোনো কিছু ইচ্ছে নেই তোদের সাথে মেলামেশা বা কথা বলার। যা ইচ্ছে তুই কর, কিন্তু আমি চললাম। ও বুড়িমা, শোনো না, একবার শুনে যাও। আরে আমার কথাটা তো শোনো।
কি গো, এত রাত হয়ে গেল, আজকে এখনো রান্না বান্নার কোনো দেখা নেই। খেতে দাও, খিদে পাচ্ছে।
কেন খেতে পাচ্ছে? কাল দুপুরে অত খেয়ে মন ভরেনি?
কাল থেকে দেখছি তুমি মুখ হাঁড়ি করে বসে আছো, কি হয়েছে বলো তো তোমার?
মুখ হাঁড়ি করবো না তো কি করব?
কেন, তোমার সমস্যাটা কোথায়?
এতদিন একসাথে আছো, আমার সমস্যাটা কোথায় বুঝতে পারছো না?
বুঝতে পারছি না বলেই তো জিজ্ঞেস করছি।
বুঝতে যখন পারছো না তাহলে আর বুঝেও লাভ নেই, চুপ করে থাকো। নিজের খাবার ব্যবস্থা যখন নিজে করতে শিখে গেছো, যাও নিজের রাস্তা নিজে দেখে নাও।
মানেটা কি? তোমার কি ওই বুড়ির প্রতি দরদ একেবারে উথলে পড়লো নাকি?
অর্ধেক জীবন কাটিয়ে বুড়ো হয়ে গেলে এখনো বুঝতে পারলে না যে একটা মানুষ সে যেমনই হোক তার উপর এরকম ভাবে অযথা গিয়ে অত্যাচার করা উচিত না?
এখন কি উচিত অনুচিত তোমার কাছ থেকে শিখতে হবে নাকি?
যদি তোমার জ্ঞান বুদ্ধি না থাকে তাহলে আগে শিখতে হবে বই কি।
দেখো, আমরা যেটা করেছি সেটা বুড়িমাকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদের আর কোনো খারাপ উদ্দেশ্য ছিল না।
বুড়িমাকে শিক্ষা দেওয়ার তুমি কে? তুমি কি ভগবান না তোমার এই বন্ধু ভগবান? লজ্জা করে না তোমাদের এরকম করতে? যদি তোমার সাথে কেউ এরকম করতো তাহলে তোমার কেমন লাগতো?
আচ্ছা বাবা, বুঝতে পেরেছি তোমার খুব খারাপ লেগেছে, আর করব না, এবারের মতো ক্ষমা করে দাও।
কেউ যদি কোনো খুন করে এসে বলে আমাকে ক্ষমা করে দাও, তাহলে কি তাকে ক্ষমা করা যায়? আমি পারবো না তোমাকে ক্ষমা করতে। যদি খিদে পায় তাহলে নিজের রান্নাঘরে যাবে, নিজের খাবার নিজে রান্না করে নেবে। আর কিচ্ছু বলতে চাই না তোমাকে।
দেখো, আমার কিন্তু ভালো লাগছে না তোমার সাথে ঝগড়া করতে।
আমারও ভালো লাগছে না তোমার মতো একটা মানুষের সাথে এক ছাদের নিচে থাকতে। বের হচ্ছ বাড়ি থেকে? একেবারে বেরিয়ে যাও, আর ফিরে এসো না।
কি হয়েছেটা কি তোমার? সকালবেলায় শান্ত মাথায় কাজে যাচ্ছি, সেটাও তোমার সহ্য হচ্ছে না?
যখন বুঝতেই পারছো যে আমার সহ্য হচ্ছে না, তখন সহ্য করানোর চেষ্টা কেন করছো?
দেখো, আমার কিন্তু খুব বিরক্ত লাগছে, আমাকে আর তুমি জ্বালিও না।
বিরক্ত লাগছে যখন তখন আর ফিরে এসো না এই বাড়িতে। যাও তোমার বন্ধু পলাশের বাড়িতে গিয়ে থাকো, ওর বউ তোমার যত্ন নেবে, ভালো ভালো রান্না করে খেতে দেবে।
দেখো, মুখ সামলে কথা বলবে কিন্তু।
মুখ সামলে কথা বলবো? তুমি কি ভাবছো তোমাকে আমি ভয় পাই? জুতিয়ে না তোমার মুখ লম্বা করে দেব।
আমি এখন কাজে যাচ্ছি বুঝলে তো, এখন আমার ঝগড়া ঝামেলা করবার কোনো ইচ্ছে নেই। তবে নিজেকে যদি তুমি ঠিক করে না নাও তাহলে কে কার মুখ ভাঙে সেটা সময় বলবে।
আমাকে হুমকি দিও না, তোমার এই দুই পয়সার হুমকিকে আমি ভয় পাই না।
আমাকে শুধু তুই ফিরতে দে, তারপর দেখ তোর ভূত আমি কিভাবে ঝাড়তে পারি। শয়তান মেয়ে ছেলেকে শিক্ষা দিতে আমার ভাবতে লাগে না, বুঝেছিস তো? যত রাজ্যে ছোট লোকের জাত এসে জুটেছে আমার বাড়িতে।
এই, কোথায় আছিস? খেতে দে আমাকে।
কোনো রান্না হয়নি তোমার জন্য।
কি বললি? তোর এত বড় সাহস! তোকে কি আমি বাড়িতে এমনি এমনি রেখে দিয়েছি? রান্না করবার জন্য আর আমার ঘরের কাজ করবার জন্য তোকে নিয়ে এসেছিলাম। তোর এত বড় সাহস কি করে হয় রান্না না করে থাকিস?
তোমার মতো অসভ্য শয়তান মানুষের সাথে থাকতে আর তোমার জন্য রান্না করতে আমার বয়েই গেছে।
দেখ, এখনো বলছি, সামলে রাখ নিজেকে, না হলে কিন্তু তোর আমি হাড় গুঁড়ো করে দেব।
কে কার হাড় গুঁড়ো করে দেখতে চাও? দেখাবো?
দেখতে চাও? এই দেখো, দেখ তাহলে। আজকে তোকে মেরে আমি তোর সব রস বের করে দেব। তোর যদি আজকে হাত পা ভেঙে ফেলে রাখতে না পেরেছি তবে আমার নাম না গোপাল নয়।
আহ, লাগছে! ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি। আর তোমার বাড়িতে আমি থাকবো না, থাকবো না আমি তোমার মতো নির্লজ্জ লোকের বাড়িতে। তুমি একটা শয়তান, তুমি একটা ঠগ, একটা জোচ্চোর তুমি। তোমার মতো মানুষের সাথে এক ছাদের নিচে থাকা যায় না। আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, যা। অনেক বুঝতে শিখে গেছিস, তাই না? আমার খেয়ে আমার পড়ে, হ্যাঁ, দেখবো তোকে কে ঘরে রেখে খাওয়ায় পড়ায়। দূর হয়ে যায় এখান থেকে, যা।
বুড়িমা, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, তোমার কাছে থাকবো। আমার কাছে থাকবি? সে কি কথা রে! বাড়ি ছেড়ে কেন চলে এসেছিস? যে মানুষের মধ্যে একটুও মনুষ্যত্ব নেই, যে তোমাকে ওরকম ভাবে অপমান করতে পারে আর তার প্রতিবাদ করতে আমাকে এরকম ভাবে মারতে পারে, তার সাথে এক ছাদের নিচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক করেছিস তুই। এবারে কি ভাবছিস, কি করবি? তোমার বাড়িতে থাকবো, থাকতে দেবে তো বুড়িমা? হ্যাঁ, কেন থাকতে দেব না, নিশ্চয়ই থাকতে দেব। আয় মা, তুই আমার কাছে আয়। দেখেছো তো, সবাই তোমাকে কিপটে বলে, বলে তুমি নাকি কারো আদর যত্ন করতে জানো না। অথচ দেখো তুমি কত সহজভাবে, কত ভালোভাবে আমাকে গ্রহণ করলে। এখন মনে হচ্ছে পৃথিবীতে তোমার থেকে ভালো আর কেউ নেই। সবাই তো আর সবাইকে বুঝতে পারে না রে। আয়, তুই আমার বাড়িতে থাক, আমার কাছে থাক। ঠিক বলেছ, আমি তোমার কাছে তোমার মেয়ের মতো থাকবো। আমি আর কারো কাছে কোনোদিনও যাব না।
কিরে রাজরানী, ঘুম ভাঙলো? কি হয়েছে বুড়িমা? হ্যাঁ, ঘুম থেকে উঠতে একটু দেরি হলো। দেরি করে উদ্ধার করে দিয়েছো আমাকে। যা এবার তাড়াতাড়ি পুরো ঘর পরিষ্কার করে ফেল, তারপর অনেক কাজ, রান্না করবি, বাসন মাজবি। কি বলছো তুমি? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। বুঝতে পারবি, ধীরে ধীরে সব বুঝতে পারবি। কি বুঝতে পারবো একটু বলো না গো। শোন, তোকে আমি এমনি এমনি এই বাড়িতে থাকতে দিইনি। তুই আমার বাড়ির সব কাজ করবি, আমার সেবা যত্ন করবি। দেখো, আমি তোমার মেয়ে হিসেবেও তো তোমার সব কাজ করতে চাই, কিন্তু তুমি আমাকে কি ভাবছো? কাজের লোক। তোকে কাজের লোক ভেবেই দয়া করে থাকতে দিয়েছি আমার বাড়িতে, না হলে আমার কোনো দায় ছিল না তোকে আশ্রয় দেওয়ার। কে তুই? আমি তোমার জন্য ঝগড়া করে বাড়ি ছেড়ে এসেছি বুড়িমা। তাতে আমার কি? আমার কোন কাজে লাগবে তোর ঘর ছেড়ে আসা? এই যে ওরা তোমায় এত অপমান করলো, আমি তার প্রতিবাদ করলাম, এসবের কি কোনো মূল্য নেই? কিসের মূল্য? আমি নিজের জীবন এমনিতেই বেঁচে নিতে পারি। শোন, থাকতে হলে এই বাড়ির সমস্ত কাজ আমার আদেশ মতো পালন করতে হবে, তাও মাথা নিচু করে। না হলে দূর দূর করে তাড়িয়ে দেব, চলে যাবি। এখন যা, দূর হ, নিজের কাজে যা।
কিরে ভাই, আজকে সকাল থেকে যে কথা বলছিস না? বলতে ইচ্ছে করছে না। কেন, কি হয়েছে কি? অন্যদিন তো অনেক কথা বলিস, আজকে যে চুপচাপ। লতা বৌদির সাথে ঝগড়া হয়েছে নাকি? তোর বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে, আর হয়তো ফিরেই আসবে না। কি বলছিস ভাই, কেন? আমার উপর রাগ করেছে, সেদিন আমরা বুড়িমার সাথে ওরকম করেছি বলে। আমি অনেক ভাবনা চিন্তার পর দেখলাম যে কাজটা আমাদের হয়তো ঠিক হয়নি, বুঝলি? তুইও এরকম কথা বলছিস, তার মানে তুইও তোর বৌদির দলে? আ- আমি ঠিক বুঝতে পারছি না। এ এ- এ কি গোপাল, তুই এরকম করছিস কেন? এ রে, চোখ খোল রে গোপাল, তুই চোখ খোল। এ, কি হয়েছে তোর? এ কি রে? এ চল জলদি বাড়ি চল, বাড়ি চল, তোকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, চল। আমার মনে হচ্ছে আমি মরে যাবো, বুঝলি। কিচ্ছু হতে দেবো না তোর, তুই বাড়ি চল আগে, তোকে বাড়িতে রেখে আসি, চল। কেমন আছো বলো তো, লোকটা যেন চিন্তা শেষ নেই।
দেখতেও তো পাচ্ছি না কোথায়, একবার ডেকে দেখো তো।
এই গোপাল, কোথায় তুই? কে কে ডাকে আমাকে?
চলো চলো, তাড়াতাড়ি ভেতরে চলো, দেখো মনে হয় অবস্থা ভালো নয়।
কেমন আছিস ভাই গোপাল? এ তোর এরকম অবস্থা হবে ভাবতে পারিনি বুঝলি।
সেদিন দেখলাম তোমাকে সুস্থ মানুষ, হঠাৎ করে তোমাকে এরকম বিছানা শুয়ে থাকতে দেখবো এ কথা তো চিন্তাও করা যায় না।
চিন্তা তো অনেক কিছুই করা যায় না, তাও তো হয়, কি করব বলো? হঠাৎ করে তুই এরকম ভাবে শরীরটা নিজের খারাপ করে ফেললি কি করে বলতো? চিন্তায় আমার আর চিন্তা ভালো লাগছে না, মনে হচ্ছে বেঁচে থাকবার থেকে মরে যাওয়া অনেক ভালো। যাকে সারা জীবনে এত ভালোবাসলাম সে কিনা আমাকে ছেড়ে এরকম ভাবে চলে গেল, আর আমিও কিনা তাকে রাগের মাথায় মারলাম। নিজেকে ক্ষমা করতে পারছি না কিছুতেই।
কিছু একটা সমস্যা হওয়া মানেই জীবন শেষ করে দেওয়া নয়, সমস্যা হলে সমস্যার সমাধান করতে হবে। আমরা তোমাকে তোমার বউয়ের কাছে নিয়ে যাব, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আমাকে কোনোদিন ক্ষমা করবে না লতা। সবকিছু তুই আগে থেকেই কেন ভেবে নিচ্ছিস? তুই যেরকম ভাবে ভাবছিস সেরকম তো নাও হতে পারে। আমার আর কোনো কিছু ভাববার শক্তি নেই রে। ঠিক আছে চল তুই, এ, তুমি ওকে ধরে তোলো তো একটু, দুজনে মিলে ওকে পৌঁছে দিই। যদি তোরা তাই ঠিক মনে করিস তাহলে তাই কর, চল।
কই গো লতা, কোথায়? দেখে যাও এদিকে তুমি চলে আসার পরে কি অবস্থা হয়েছে দেখো। ওগো ওগো, তোমার কি হয়েছে? এ কি হয়ে গেল তোমার?
দেখো বৌদি, তুমি ওকে ভুল বুঝো না, হয়তো একটা ভুল করেই ফেলেছি, কিন্তু তারপরে শাস্তিটা তো পাচ্ছি, সেটাও তো দেখতে হবে।
না না, আমি তোমাকে কোনোদিন এই অবস্থায় দেখবো ভাবতেই পারিনি। সব দোষ আমার, আমি কেন তোমাকে ছেড়ে চলে গেলাম? হায় হায়।
এসে তো সুখেই আছো বলো।
কতটা সুখী আছি সেটা তো দেখতেই পাচ্ছ। তোমাকে ছেড়ে এসে ভেবেছিলাম সুখে শান্তিতে থাকবো, কিন্তু আরো বড় বিপদের মধ্যে পড়েছি। তুমি তো আমাকে ভালোবাসতে, কিন্তু এখন আমাকে আর কেউ ভালোবাসে না। কই বুড়িমাকে তো দেখছি না, কোথায় একটা যেন বেরিয়েছে সকালবেলায়, এখনো আসেনি।
অত কিছু আমাদের জেনে লাভ নেই, আমরা এখন তোমার সম্পত্তি তোমার কাছে দিয়ে যাচ্ছি, এবারে সামলানোর দায়িত্ব তোমার।
আমি এখন থেকে ওর সব খেয়াল রাখবো, ওকে সুস্থ করে তুলবো।
আর নিজেও আমি ভুল বুঝতে পারছি, আমরা যেটা করেছি সেটা উচিত হয়নি। আমাকে একটু জল দাও না, খুব কষ্ট হচ্ছে তো।
কিরে, কি নাটক হচ্ছে এখানে? গোপাল, তুই এভাবে এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোদের লজ্জা করে না এখানে এভাবে আসতে? আবার কি ইচ্ছে নিয়ে এসেছিস? আবার আমার খাবার খাবি গায়ের জোরে? আমাদের ক্ষমা করে দাও বুড়িমা, আমরা বুঝতে পেরেছি আমাদের ভুল। দেখো তোমাকে অপমান করার পাপে ওর কি অবস্থা হয়েছে। থাক থাক, আমাকে আর মিষ্টি মিষ্টি কথা বলে মন জয় করতে হবে না।
বুড়িমা, আমি তোমার সব কাজ করে দেব, তুমি যা বলবে আমি তাই করব। তুমি শুধু আমার সাথে ওকেও একটু থাকতে দাও, আমার এইটুকুই অনুরোধ তুমি রাখো। আচ্ছা ঠিক আছে, দয়া করে থাকতে দিচ্ছি। সুস্থ হয়ে তোরা নিজের বাড়ি চলে যাবি।
ঠিক আছে, আমরা আমরা তাহলে এখন আসি। হ্যাঁ।
দাঁড়া, একটা কথা শুনে যা। কি কথা বুড়িমা? কাল সকালে তোরা আসবি, তোদের সবার নেমন্তন্ন আমার তরফ থেকে। এখন যা। আর লতা, তুই শোন, তুইও তোর বরকে নিয়ে ঘরে যা, ওর সেবার দায়িত্ব এখন তোর। আর আপাতত ঘরের কাজ করতে হবে না, তুই তোর বরের সেবা কর, সেটাই তোর জন্য ভালো হবে। কি রে লতা, আর কতক্ষণ? এবার একটু তাড়াতাড়ি কর, সবার এসে যাওয়ার সময় হয়ে গেল তো। হ্যাঁ, এই তো করছি গো, রান্না তো হয়েই গেল, এবার শুধু খাবারটা বাড়লেই হবে। তোর বর কেমন আছে রে?
তোমার কাছে পাপ করে তোমার কাছে এসে সুস্থ হলাম। আমি এখন একদম ঠিক হয়ে গেছি। তবে জীবনে যে ভুলটা করলাম তার থেকে অনেক বড় শিক্ষা পেয়েছি। তুমি যদি দয়াবান হয়ে আমাকে থাকতে না দিতে তাহলে হয়তো মরেই যেতাম।
থাক থাক, অনেক বড় বড় কথা বলেছিস, আর বলতে হবে না। এবার তোর বউকে একটু সাহায্য কর, ও একা হাতে সবটা সামলাতে পারছে না। আমি করে নেব। আজ আমরা সবাই মিলেমিশে খাবো বুড়িমার বাড়িতে, এটাই তো আনন্দ। তোমাদের আয়োজন কত দূর গো? এই তো হয়ে এসেছে, এসো এসো, তোমাদের জন্যই অপেক্ষা করছি।
কোনোদিন ভাবতেই পারিনি সেদিনের পর বুড়িমার হাতের রান্না আবার খেতে পারবো এ বুড়িমার বাড়িতে এসে।
সেজন্যই কষ্ট করে তোমাদের জন্য আজ বোয়াল মাছ রান্না করেছি।
তার আগে আমরা সবাই মিলে তোমার কাছে ক্ষমা চাইতে চাই, কারণ আমরা যা করেছি ভুল করেছি, মানে সেটা বুঝতে পেরেছি।
থাক, অত আর বুঝতে হবে না। আজ আছি কাল নেই, তোদেরকে নিয়ে একটু আনন্দ করে জীবনটা কাটাতে হবে, সেটা তো বুঝতে পারলাম তোরা আসার পরেই। লতা আমার বাড়িতে এসে ওর ব্যবহার দিয়ে আমার মন পাল্টে দিল।
চলো চলো, অনেক কথা হয়েছে, আমার খুব খিদে পেয়ে গেছে, খেতে বসি আমরা।
এই যে আমি খাবার দাবার সব ব্যবস্থা করে ফেলেছি।
হুম, এ তো অসাধারণ রান্না হয়েছে। সেই দিনের থেকে হাজার গুণে ভালো রান্না হয়েছে। খুব ভালো লেগেছে বুড়িমা।
যদি ভালো লেগেই থাকে তাহলে মাঝে মাঝে আসবি এবার থেকে। আমরা সবাই এরকম ভাবেই একসাথে আনন্দ করে ভোজ করব।